আলহামদুলিল্লাহ, আমাদের অলরেডি দুবাই ট্যাক্সির কোম্পানির ইন্টারভিউর চোদ্দো এবং পনেরো তারিখের ইন্টারভিউর রেজিস্ট্রেশন কমপ্লিট করতেছি। এখনও আপনারা যারা ফাইলগুলো জমা দিচ্ছেন না এবং দিতে চাচ্ছেন, যত দ্রুত জমা দিবেন এত দ্রুত আমরা রেজিস্ট্রেশন করতে পারবো এবং ইন্টারভিউর দিন ইন্টারভিউ হলে এসে আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। রেজিস্ট্রেশনের জন্য আপনার মূল passport, C V, school certificate, driving licence copy এবং পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছবি ডকুমেন্টসগুলো যদি আপনি ঢাকার ভিতরে থাকেন, ঢাকার আশেপাশে থাকেন, এসে সরাসরি এসে অফিসে জমা দিয়ে যান এবং আপনার যে তথ্যের প্রয়োজন হয় সেগুলো আপনি জেনে বুঝে জমা দিয়ে যান। এবং আপনি যদি দূরে থাকেন তো সেক্ষেত্রে আপনি কুরিয়ারে করে ডকুমেন্টসগুলো পাঠাতে পারেন, আমরা রেজিস্ট্রেশন করে রাখবো। ইন্টারভিউর দিন আপনি এসে ইন্টারভিউ দেবেন। কোটা সীমিত, সুযোগ সবসময় আসে না, যখন সুযোগ আসে সুযোগ কাজে লাগাতে হয়, এটা মনে রাখবেন। কন্টিনিউ আমাদের রেজিস্ট্রেশন চলতেছে এবং বিভিন্ন লোক আসতেছে এখনও। আজকের ভিডিওটা এতটুকুই। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশনের জন্য প্রক্রিয়া জেনে নেবেন আর সরাসরি আমাদের অফিসে চলে আসেন, এসে আপনি রেজিস্ট্রেশন করে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।